হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই প্রথমে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা আজকে কিসের উপর হতে চলেছে। হ্যাঁ, আজকে কিন্তু জামাইষষ্ঠীর ফুল ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো জানি ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8-9 দিন পরে ভিডিওটা আমি পোস্ট করছি। তার কারণ আমার ভীষণ জ্বর ছিল, শরীর খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো আজকে কিন্তু শনিবার, আর কালকে যেহেতু রবিবার, কালকে জামাইষষ্ঠী, ওই জন্য আমরা আজকে ভাবলাম বিকেলবেলায় যাই। একটু সন্ধ্যা সন্ধ্যা করে বেরিয়েছিলাম আমি আর ও। তারপরে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু হেলমেটটাও পরে নিল। আর কথা বলতে বলতে এখন ক্যানিং ব্রিজ আমরা যখন পেরোচ্ছি, তারপরে ওখান থেকে এসে আমরা একটা পেট্রোল পাম্প থেকে গাড়িতে তেল ভরে নিলাম। তারপরে ফল মিষ্টি নিয়ে তারপর কিন্তু আমরা আবার বাড়ির দিকে রওনা দিই। আর আজকের কিন্তু আর কোনো ক্লিপস নিতে পারিনি ভিডিও, মানে এখান থেকে বাড়ি গিয়েই পুরো একদম মানে সবার সাথে গল্প করতে বসে পড়েছিলাম। আর একেবারে চলে এলাম কিন্তু জামাইষষ্ঠীর দিন একদম দুপুরবেলা, সমস্ত কিছু মেনু মানে সাজিয়ে টাজিয়ে তারপরে কিন্তু তোমার সাথে শেয়ার করছি। তো এই যে আমাদের জামাইও রেডি, আর এদিকে সব খাবার দাবারও রেডি, শুধু খাওয়ার অপেক্ষা। আর এই যে থালা বাটি এগুলো যে দেখছো, এগুলো আমার বোন নিজের হাতে ওর জিজুর জন্য কিন্তু এগুলো সমস্ত কিছু রং করে সুন্দর করে ডিজাইন করেছে।
ওখানে কুলার বা ফ্যানটা দে।
এই ওটা এখন নতুন আবিষ্কার করা।
তা ভাত পাকা সে তালের পাখা নিয়ে আয়। খাওয়াটা শুরু করো নাকি?
আর আমার বুনুর কাণ্ডটা তো তোমরা সবাই দেখলে, ও এক পাগল। তো যাই হোক, তারপর ও কিন্তু খেতে বসে পড়েছে। আর আজকের মেনু কী কী ছিল জানো? আজকে মেনু ছিল 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে ছিল পটলের দোরমা, ছিল কাতলা মাছের ঝোল, আর ছিল ইলিশ সর্ষে বাটা দিয়ে মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, ফল, এই যা যা থাকে আর যাবতীয় সেগুলো সমস্ত কিছু ছিল। তো ও তো খেতে বসে পড়েইছিল, আর আমরাও সবাই মিলে এখানে একসাথে বসে হাসাহাসি খাওয়া দাওয়া করছিলাম। তো অনেকটা লেট হয়ে গেছিলো, তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেল বিকেল বেরিয়ে পড়, মানে একদম সন্ধ্যা সন্ধ্যা দেখতেই পাচ্ছ চারিদিকটা কেমন হয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি কিন্তু একটুখানি ঘুরতে যাওয়ার জন্য, যেহেতু আমরা এসেছি আর আমার বুনু আমাদেরকে ছাড়বেই না, যেহেতু ও ঘুরতে যাবে ও জিজুকে নিয়ে। তো আর ও জিজু আমাকে ছাড়া যাবে না, তাই জন্য তিনজন মিলে বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে যেতে। আর তারপরে গিয়ে আমরা এখানে খেয়ে নিলাম ফুচকা, দই ফুচকা ছিল, আর ওরা দুজন দই ফুচকা খেয়েছিল আর আমি খেয়েছিলাম টক ফুচকা। আর এই ফুচকার দোকানটা তোমরা কেউ কি চিনতে পারছো? আমি জানি না তোমাদের এক বছর আগের কথা মনে থাকবে কি না। এক বছর আগে মানে এর আগের বছর জামাইষষ্ঠীতে এই দোকানটাতে এসেই আমরা ফুচকা খেয়েছিলাম। এটা আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূর, কিন্তু ফুচকাটা এত টেস্ট ছিল আমি এক বছরেও ভুলতে পারিনি। ওই জন্য এক বছর পরে ওকে বললাম চলো আমাকে ওখানে নিয়ে চলো, আমি ফুচকা খাবো। তো এখানে এসে আমরা আবার ফুচকা খাচ্ছিলাম। তো ফুচকা খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এখান থেকে আমরা আবার বেরিয়ে পড়ি বাড়ির দিকে। তারপরে একটুখানি ঘোরাঘুরি করে আর সোজা চলে আসি বাড়িতে।
আর বুনুর ছিল আজকে জন্মদিন, মানে ওর ছিল 2 তারিখে, তো 12টা বেজে গেছিলো, তো ওকে সবাই মিলে উইশ করছিলাম।
Many happy returns of the day, happy birthday.
Thank you.
তাই মা করে রাত্রিবেলা Cake কোথায় পাবে, তাই এখন তাই কি পায়েসও নেই, তাই এখন দই খাওয়াচ্ছে।
Happy birthday. মিষ্টি দই।
তো যাই হোক, বুনুকে তো রাত 12টার সময় একটু মানে হালকা করে একটু উইশ করে দিলাম সবাই মিলে। তো তোমরা কেমন করে জামাইষষ্ঠী কাটালে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।